ভারতের সবথেকে দক্ষ এবং প্রশিক্ষিত বাহিনী হচ্ছে মার্কোস। ভারতীয়রা সবথেকে বেশি গর্ব করে মার্কোস কমান্ডোদের নিয়ে। মার্কোস মূলত ভারতীয় নৌবাহিনীর স্পেশাল ফোর্স। আমেরিকান নেভি সিলের সঙ্গে মার্কোসের কাজের ধরনের মিল রয়েছে। এই বাহিনী প্রথম তৈরি হয়েছিল 1985 সালে। 1988 সালেই মালদ্বীপে অভিযান চালিয়ে মালদ্বীপের রাজনীতিতে হস্তক্ষেপ করে তারা। এছাড়াও মায়ানমার, শ্রীলঙ্কা এবং ফিলিপাইনেও তাদের অভিযান চালানোর তথ্য পাওয়া যায়। মার্কোসের অফিসিয়াল নাম মেরিন কমান্ডো ফোর্সেস বা MFC। তবে মেরিন কমান্ডোস বা মার্কোস নামেই বাহিনীটি বেশি পরিচিত। কোনো ব্যক্তি এই ট্রেনিং নেওয়ার যোগ্য কিনা সেটার জন্য আবার আগেই প্রি ট্রেনিং নেওয়া হয়। 3 দিন শুধু শারীরিক পরীক্ষায় চলে। এই সমস্ত কিছু পরীক্ষা করার পর প্রায় 80% আবেদনকারী এখানেই বাদ হয়ে যায়। এরপর 5 সপ্তাহের জন্য বিশেষ ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিংয়ের সময়কে বলা হয় হেল উইক বা দোজখ সপ্তাহ। এতই কঠিন এই প্রশিক্ষণ। এই বিশেষ ট্রেনিংয়ে নাকি ঘুমোতেও দেওয়া হয় না। মানসিক এবং শারীরিক দিক থেকে চাপে রাখা হয়। এরপরও যারা এই ট্রেনিং চালিয়ে যেতে পারে কেবল তারাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পর মাত্র 5% সৈন্য এই বাহিনীতে যোগ দিতে সক্ষম হয়। এই বাছাই প্রক্রিয়াতেই বোঝা যাচ্ছে এই ট্রেনিং কতটা কঠিন। ভারতের দাবি, এই বাহিনীর সৈন্যরা সমস্ত ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হন। সন্ত্রাস দমনে পানির নিচে যুদ্ধ করা কিংবা সন্ত্রাসীদের হাত থেকে বন্দীদের উদ্ধার করতে সক্ষম হয়ে থাকে এই বাহিনী। ভারতীয় সূত্র মতে মার্কোস বাহিনী আমেরিকান সিল কোর্সে সবার প্রথমে জায়গা করে নিয়েছে। এই বাহিনীর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই বাহিনীতে একজন ব্যক্তি 3 থেকে 5 বছর থাকতে পারে। মার্কোস সেনাদের কাছে বিশ্বের সবথেকে আধুনিকতম অস্ত্রশস্ত্র থাকে। এই বাহিনীর কাছে রয়েছে ইসরায়েলের কুখ্যাত ট্যাভর TAR-21, যেটার সঙ্গে গ্রেনেড লঞ্চারও যুক্ত থাকে। এই অস্ত্রের সাহায্যে পানি থেকে আচমকা উঠে এসে শত্রুদের উপর হামলা করা সম্ভব হয়। ট্যাভর TAR-21 ছাড়াও এই বাহিনীর কাছে আরও আধুনিকতম অস্ত্র রয়েছে। এর মধ্যে Heckler and Koch MP5 machine gun, SIG P226, Glock 17 pistol, Dragunov এবং গ্রেল স্নাইপার রাইফেল প্রধান। ভারতীয় সামরিক বাহিনী খুবই কঠিন অপারেশনের ক্ষেত্রে এই বাহিনীর সাহায্য নেয়। একবার এই বাহিনী জাফনা জেটির দখলের জন্য 12 কিলোমিটার সাঁতরে পার হয়। এরপর বন্দরে বিস্ফোরক নিয়ে যায়। অভিযান চালিয়ে আবারও খুব গোপনেই সাঁতরে ফিরে আসে। সবথেকে অবাক হওয়ার বিষয় হলো কেউ ধরা পড়েনি কিংবা আহত হয়নি।
1988 সালে মালদ্বীপের সরকার প্রতিষ্ঠায় অপারেশন ক্যাকটাস এখন পর্যন্ত মার্কোসের সবথেকে উল্লেখযোগ্য কাজ। তবে কার্গিল যুদ্ধ বা পাকিস্তানের বিরুদ্ধে মার্কোস বাহিনীর তেমন কোনো সফল অভিযানের রেকর্ড নেই। 2018 সালে মুম্বাই হামলাতে মার্কোস বাহিনীর জঙ্গি দমন করে। ওই অভিযানে মার্কোস সেনারা দাড়ি লাগিয়ে নিজেদের মুখ ঢেকে রাখে, তাই জঙ্গিরা মার্কোস বাহিনীকে দাড়িওয়ালা ফৌজ বলে ডাকে। প্রিয় দর্শক, ভারতীয় মার্কোস বাহিনী কতটা দক্ষ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।